যুক্তরাষ্ট্রের রপ্তানির উপর সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করার পর হুমকির মুখে পড়েছে বাংলাদেশ। যদিও সম্প্রতি আদালত ট্রাম্পের শুল্ক স্থগিত করে দিয়েছেন। ট্রাম্পের পাল্টাপাল্টি শুল্কারোপের প্রক্রিয়ায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি তুলা, গ্যাস ও তেল কেনার প্রস্তাব দিয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের টোকিওতে অনুষ্ঠিত নিক্কেই এশিয়ার বার্ষিক ফিউচার অফ এশিয়া সম্মেলনের ফাঁকে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে উনত্রিশ মে এ তথ্য জানিয়েছেন। ডক্টর ইউনূস উল্লেখ করেন, আমেরিকান পণ্য কেনার প্রস্তাব গৃহীত হলে বাংলাদেশ অন্যান্য দেশ থেকে অনুরূপ আমদানি সরিয়ে নেবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের তুলা আমদানির পরিমাণ ছিল প্রায় সাত দশমিক নয় বিলিয়ন ডলার, যার মধ্যে তিনশো একষট্টি মিলিয়ন ডলার এসেছে যুক্তরাষ্ট্র থেকে। এ তুলা প্রধানত ব্যবহৃত হয় দেশের তৈরি পোশাক খাতে। ইউনূস জানান, আমেরিকার তুলা উৎপাদনকারী রাজ্যগুলো আমাদের বন্ধু হয়ে ওঠে, নাহলে তারাও কংগ্রেসে আমাদের স্বার্থে কথা বলবে। কটন বেল্ট রাজ্যগুলো তাদের প্রতিনিধি পাঠায় হাউস ও সিনেটে। এদের মাধ্যমে রাজনৈতিক সমর্থন আদায় সম্ভব। বাংলাদেশ বেশিরভাগ জ্বালানি তেল মধ্যপ্রাচ্য থেকে আমদানি করে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এই পণ্য যুক্তরাষ্ট্র থেকেও কেনা যেতে পারে। যদিও ডক্টর ইউনূস যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনার সময়সীমা এবং সম্ভাব্য শুল্ক কমানোর হার সম্পর্কে নিশ্চিত নন। তবে তিনি জোর দিয়ে বলেন, আমরা পরিস্থিতিকে হুমকি হিসাবে দেখছি না, আমরা এটিকে একটি সুযোগ হিসেবে দেখছি। Desk report, Ajbarta, Dhaka.